Bangladesh এর 90 ভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, তাদের গত 54 বছরে কোনো রাষ্ট্র ক্ষমতার সরকার হয়নি। আমরা যদি পার্লামেন্টের দিকে তাকাই, সেই পার্লামেন্টে তাদের কোনো প্রকৃত প্রতিনিধিত্ব ছিল না। কারা ছিল? যারা ছিল এই শ্রমজীবী মানুষের সম্পদ, এই শ্রমজীবী মানুষের শোষণ যারা করেছিল তাদের প্রতিনিধি, ধনিক লুটেরাদের প্রতিনিধি। আজ আমরা কিছুদিন আগে যে গণ অভ্যুত্থান, যার মধ্যে লক্ষ কোটি মানুষের যে অংশগ্রহণ, তার মধ্যে দিয়ে যে আশা জেগেছে, তার প্রতিফলন কিন্তু আমরা এই সরকারের কাছে দেখতে পাই না। গত কয়েকদিন আগে পুলিশ আমাদের আদিবাসী জনগণ যারা উপদেষ্টার কাছে একটি দাবি করছি, অতি দ্রুত আপনি দুঃখ প্রকাশ করুন, আর না হয় আমরা ধরে নিব এই হামলার পিছনে আপনার কোনো নীরব সম্মতি আছে। একইভাবে আমরা বলবো, তার আশেপাশে যারা উপদেষ্টারা আছে তাদের ব্যক্তিত্ব আমরা অতীতে রাজনৈতিক পদযাত্রায় দেখি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কেন আজকে এটা, এই আন্দোলন, এই সভা, এই স্মরণ সভা উল্লেখযোগ্য? একটা কারণ, কারণ হলো এখনো মানুষ লড়াই করে যাচ্ছে। মানুষের ইতিহাস, শ্রেণী সংগ্রামের ইতিহাস, লড়াইয়ের ইতিহাস, যেটা আমরা এই ভারতবর্ষে দেখেছি, এই Bangladesh এর যে গণ অভ্যুত্থান 24-এ হয়েছে, এই গণ অভ্যুত্থানের প্রতিফলন আমরা বাস্তবায়ন দেখতে চাই। যার কারণে আমরা চাই এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে সাম্য নিশ্চিত হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের মূল মন্ত্র ছিল ঐক্য এবং সাম্য। আমরা যদি সাম্য দেখি তাহলে দেখব যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে তিনটি শব্দ, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, যার কারণে এই ভূখণ্ডের মানুষ তার জীবনকে উৎসর্গ করেছিল। পৃথিবীর ইতিহাসে এই Bangladesh এমন একটা মর্যাদাশীল Bangladesh, যেটা দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে হয়েছে। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই স্মৃতি সৌধ, এই শহীদ মিনারও মানুষের কথা বলার অধিকারের জন্য যে আত্মাহুতি দিয়েছিল তাদের স্মরণে এই শহীদ মিনার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ লড়াই এবং Bangladesh এর যে বাস্তব অবস্থা, তার মধ্যে যে বিভাজন চলছে, তার মধ্যে আমাদের শ্রমিক শ্রেণীতে এক ঐক্যবদ্ধ সংগ্রামী আন্দোলনের মধ্যে দিয়েই আমরা এমন একটি সমাজ ব্যবস্থা চাই, প্রতিষ্ঠিত করতে চাই, যে লড়াই আহ্বান জানিয়ে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ আসাদ দীর্ঘজীবী হোক, আবু সাইদ।